যুক্তরাজ্যে ভোট দেওয়ার বয়সসীমা ১৮ বছর থেকে কমিয়ে ১৬ বছর নির্ধারণ করা হয়েছে। পরবর্তী সাধারণ নির্বাচনের আগে এই পরিবর্তন কার্যকর হবে বলে ধারণা করা হচ্ছে। এর ফলে প্রায় ১৫ লাখ ১৬ ও ১৭ বছর বয়সী ব্রিটিশ তরুণ তরুণী এখন থেকে জাতীয় নির্বাচনে ভোট দিতে পারবে। সরকারের ভাষ্যমতে অনেক তরুণ এরই মধ্যে চাকরি করে, ট্যাক্স দেয় এবং সেনাবাহিনীতেও যোগ দিতে পারে, অথচ এতদিন তাদের ভোটাধিকার ছিল না। নতুন এই আইন তাদের প্রতি ন্যায্যতা প্রতিষ্ঠার অংশ। স্কটল্যান্ড ও ওয়েলস আগে থেকেই স্থানীয় ও আঞ্চলিক নির্বাচনে ১৬ বছর বয়সীদের ভোটাধিকার দিয়েছিল। এবার গোটা যুক্তরাজ্যে একই নিয়ম চালু করা হচ্ছে। জানা যায়, ভোটার রেজিস্ট্রেশনের প্রক্রিয়াও সহজ করা হচ্ছে। সরকার জানিয়েছে, ধাপে ধাপে একটি স্বয়ংক্রিয় রেজিস্ট্রেশন ব্যবস্থা চালু করা হবে, যাতে নাগরিকদের একাধিক সরকারি সেবায় বারবার আলাদা তথ্য দিতে না হয়। ভোটার আইডির তালিকায় নতুন করে ব্যাংক কার্ড ও ভেটারান্স কার্ড যুক্ত করা হচ্ছে, যাতে বেশি মানুষ ভোট দিতে পারে। এদিকে রাজনৈতিক তহবিলে বিদেশি হস্তক্ষেপ ঠেকাতে কড়াকড়ি আরোপ করা হচ্ছে। কোনো বিদেশি ব্যক্তি বা প্রতিষ্ঠান এখন থেকে সহজে দান করতে পারবে না। কোম্পানিকে প্রমাণ দিতে হবে যে তাদের প্রকৃত ব্যবসা যুক্তরাজ্য বা আয়ারল্যান্ডে রয়েছে এবং সেখান থেকেই আয় হচ্ছে। নির্বাচনী অনুদান গ্রহণের ক্ষেত্রে নো your donor মানে দানকারীর পরিচয় ও উৎস যাচাই বাধ্যতামূলক করা হচ্ছে। সন্দেহজনক উৎস থেকে অনুদান নিলে সর্বোচ্চ ৫ লক্ষ পাউন্ড পর্যন্ত জরিমানা এবং মিথ্যা ঘোষণা দিলে তা অপরাধ হিসেবে গণ্য হবে। সম্প্রতি এলন মাস্ক নামের এক মার্কিন ধনকুবের রিফর্ম ইউকে নামের একটি দলের জন্য বড় অঙ্কের অনুদান দেওয়ার পরিকল্পনা করেছিলেন। নতুন নিয়ম অনুযায়ী তিনি সরাসরি এমন দান করতে পারবেন না, যদি না তার প্রতিষ্ঠানের আয় যুক্তরাজ্য থেকে আসে। জানা যায়, নির্বাচনে অংশগ্রহণকারী প্রার্থীদের নিরাপত্তা বাড়াতে আইন পরিবর্তন করা হচ্ছে। এখন থেকে কোনো প্রার্থীকে নিজের বাড়ির ঠিকানা প্রচারপত্রে দিতে হবে না। কেউ প্রার্থী বা প্রচারকর্মীকে হুমকি বা হয়রানি করলে সেটা আদালতে অতিরিক্ত গুরুতর অপরাধ হিসেবে বিবেচিত হবে। যারা নির্বাচনে প্রার্থী বা কর্মীদের ভয়ভীতি বা অপদস্থ করবে, আদালতে দোষী সাব্যস্ত হলে ভবিষ্যতে তারা আর নিজে কোনো নির্বাচনে দাঁড়াতে পারবে না। এসব পরিবর্তনের মাধ্যমে সরকার বলছে, গণতন্ত্রকে আরও শক্তিশালী, নিরাপদ এবং অংশগ্রহণমূলক করা হবে। তরুণদের অংশগ্রহণ নিশ্চিত করা, বিদেশি প্রভাব ঠেকানো এবং নির্বাচন ব্যবস্থায় স্বচ্ছতা আনা এই সংস্কারের মূল উদ্দেশ্য।